নমস্কার বন্ধুরা, New Uma Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব কেকে যে tutti futi দেওয়া হয় সেই tutti futi আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে তৈরি করব এই পেঁপে দিয়ে। প্রথমে আমি পেঁপেটা কেটে নেব। পেঁপেটা কেটে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। এইভাবে কেটে নিতে হবে। আমি সব পেঁপেগুলো এইভাবে কেটে নেব। দেখুন এখানে পেঁপেগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো জল। এবার এই পেঁপেগুলো দিয়ে দেব। আমি হালকা জাল দিয়ে পেঁপেগুলো হাফ সেদ্ধ করে নেব। একটু চাপা দিয়ে দেব। এবার আমি চাপাটা খুলে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলো জলে ডুবে গেছে। না সেদ্ধ হলে ভেসে থাকতো, সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি পেঁপেগুলো ছানটা দিয়ে ছেঁকে নেব। এবার কড়াইতে দেব জল, চিনি দেব, জাল দিয়ে চিনিটা আমি গলিয়ে নেব। চিনি গলে গেছে। এবার আমি এই পেঁপে সিদ্ধগুলো দিয়ে দেব। এবার আমি কড়াইটা নামিয়ে নেব।
এটা একটু আমি ঠান্ডা করে নেব। দেখুন, এখানে আমি হলুদ ফুড কালার নিয়েছি, লাল ফুড কালার নিয়েছি। এই ফুড কালারে অল্প একটু জল দেব, দিয়ে আমি মিশিয়ে নেব। এবার লালটা মিশিয়ে নেব। এবার এখানে দেখুন তিনটা কাঁচের বাটি নিয়েছি। এবার আমি এই কাঁচের বাটিতে অল্প অল্প করে এগুলো নিয়ে নেব। এবার তিনটা বাটিতে আমি তিনটা কালার দিয়ে দেবো। দেখুন, এখানে আমি লাল কালার দেব, এতে দেবো হলুদ ফুড কালার, এবার এতে দেবো সবুজ ফুড কালার। এবার এই বাটিগুলো আমি 5-6 ঘন্টার মতো রেখে দেব। তারপরে রোদে শুকিয়ে আপনাদের সামনে আমি আসছি। দেখুন বন্ধুরা, এই টুটি ফুটিগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন।